তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নত করার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। আন্তালিয়া ডিপ্লোম্যাটিক ফোরামে অংশ নিয়ে এমন আশাবাদ ব্যক্ত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম। তারা তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রশংসা করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। উপদেষ্টা মাহফুজ আলম বার্তা সংস্থা আনাদোলুকে বলেছেন, উভয় দেশের সম্পর্কে নতুন নতুন সম্ভাবনা আছে। বাংলাদেশের সরকার সেসব সম্ভাবনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তিনি আরও বলেন, অন্য বিষয়গুলোর পাশাপাশি তুরস্কের বিনিয়োগ ও সহযোগিতা দ্রুত গতির হবে। ঢাকা ও আঙ্কারার মধ্যে সম্পর্ক আরও বৃদ্ধির আগ্রহকে বিবেচনায় নেওয়া হয়েছে। মিয়ানমারে নির্যাতিত হয়ে যেসব রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে এসেছেন, তাদের অবস্থা আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সামিটে অন্য দেশগুলোর সঙ্গে মুসলিম দেশগুলো আলোচনা করবে। তিনি আরও বলেন, শরণার্থীদের বিষয় হবে সেমিনার, তা থেকে ভবিষ্যৎ নির্দেশনা বেরিয়ে আসবে। তুরস্কের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে আমরা এসব নিয়ে আলোচনা করব। অন্যদিকে উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ ও তুরস্কের জনগণের একের প্রতি অন্যের প্রতি আন্তরিক অনুভূতি রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আঙ্কারার সঙ্গে সম্পর্ক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে আগ্রহী। পাশাপাশি বৈচিত্র্যের ক্ষেত্রগুলোতে সহযোগিতা ও তা নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আগ্রহ আছে। রোহিঙ্গা ইস্যুতে তিনি বলেন, শরণার্থীদের ফেরত পাঠানোয় আঙ্কারার সঙ্গে যোগাযোগ রাখবে ঢাকা। উল্লেখ্য, তুরস্কের আন্তালিয়া শহরে শুক্রবার শুরু হয়েছে আন্তালিয়া ডিপ্লোম্যাটিক ফোরাম। এর থিম খণ্ডিত বিশ্বে কূটনীতিক পুনরুদ্ধার।